নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি।
ফেসবুক চালাতে হবে এই নির্দেশ আছে কোরআনে। এখন যদি বলো ফেসবুক হারাম না, ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
যদি গোসল ফরজ না হয় তাহলে আপনি যে কোনো অবস্থায় কোরআন ধরা পড়া আপনার জন্য জায়েজ, কারণ আপনার জীবন চালাতে হবে তো কোরআন দেখে। কথা বলেন না কেন? বাবার জীবনী দেখে জীবন চালাতে পারবেন? অনেকে তো এটা আরম্ভ করেছিল, যা করবেন আমার বাবার মতো করেন, কিন্তু কোরআনে কারিম জানিয়েছে আপনি যা করবেন যেন কোরআন কেন্দ্রিক হয়, নবীর হাদিস কেন্দ্রিক।
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
এই সিনা চাক বলতে যেটা আমরা বানিয়েছি এটা মুখরোচক, এটা হাদিস কোরআন না।
বুখারী শরীফের 3887 নম্বর হাদিস। নবীজির গলা থেকে বুক পর্যন্ত ছিঁড়ল, ছিঁড়ে জিবরিল আমিন নবীজির কলিজাটা বের করলেন। বের করে জমজমের পানি দিয়ে নবীজির কলিজাটা ধুয়ে রক্ত জমাটগুলো ফেলে দিলেন এবং বললেন, হাদা হাজ্জুশ শাইতান মিনকা, এটা হলো শয়তানের একটা অংশ ছিল যেখানে শয়তান ওয়াসওয়াসা দিবে বা দিতে পারে। এটারে পরিষ্কার করে কি করলো, সরাই আবার বুকটা জোড়া লেগে গেল।